প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ, যেই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, অনেক ধনী দেশ। এই দেশটির নাম বেলারুশ। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি বেলারুশের ভিসাটি লাভ করতে পারবেন এবং কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এবং আপনি কতদিনে ফ্লাইট করতে পারবেন, এবং Visa কি অনলাইন Visa নাকি স্টাম্পিং Visa, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা বেলারুশ যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে। দর্শক, আমরা আজ বেলারুশের আরেকটি Visa লাভ করতে পেরেছি। গতকালকে পেয়েছি দুটো, আজ পেয়েছি একটি, টোটাল তিনটি Visa লাভ করতে পেরেছি। এবং আজ যে সৌভাগ্যবান ব্যক্তি Visa পেয়েছেন তার নামটি আমি ভিডিওর শেষে ঘোষণা করব। দর্শক, বেলারুশ, এই বেলারুশ দেশটি অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ। এই বেলারুশ দেশটি বর্তমানে রাশিয়ার ছত্রছায়ায় রয়েছে, যার কারণে এত উন্নত থাকার কারণেও বর্তমানে বেলারুশ দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনের মর্যাদা লাভ করতে পারে। কিন্তু অন্যান্য সেনজেনভুক্ত দেশের তুলনায় এই বেলারুশ দেশটি অনেকাংশে এগিয়ে রয়েছে, অনেক উন্নত, অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে রয়েছে। বর্তমানে বেলারুশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ রয়েছে। তাহলে চলুন জানা যাক আপনাদের জন্য কোন কোন পেশায় কাজ রয়েছে। প্রথমে আমি আলোচনা করব টেকনিশিয়ানদের জন্য কি কি কাজ রয়েছে। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি বেলারুশের দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া বেলারুশে রয়েছে গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটর হিসেবে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। দর্শক, এবার আমি আলোচনা করব যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশুনো তেমন জানা নেই, আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে সুযোগ রয়েছে। তাছাড়া বেলারুশে রয়েছে আরেকটি সেক্টর, সেটি হচ্ছে এগ্রিকালচার ফার্ম। এই এগ্রিকালচার ফার্মে রয়েছে প্রচুর পরিমাণে কাজের সুযোগ। এবার আমি আলোচনা করব যারা পড়াশোনা জানেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে বেলারুশে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এই প্রত্যেকটি সেক্টরে আপনারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন। তবে যারা মূলত দক্ষ, আগে কাজের অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker, এই পদগুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে, আপনাদের যদি অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে বা কাজের ভিডিওগ্রাফি থাকে, তাহলে এগুলো আপনারা জমা প্রদান করবেন এবং আপনারা একই পেশায় ওয়ার্ক পারমিট পাবেন এবং একই পেশায় যাওয়ার পরে কাজের সুযোগ পাবেন এবং বেতনও পাবেন উচ্চ মানের। দর্শক, বেলারুশে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। এটি হচ্ছে আপনাদের জন্য বেসিক। সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনাদের নিজের। বেলারুশে অদক্ষ শ্রমিক হিসেবে আপনারা স্যালারি প্রাপ্ত হবেন কমপক্ষে বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। বেলারুশে যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আরেকটি Visa আমরা পেয়েছি বেলারুশের জন্য। গতকালকে পেয়েছিলাম দুটো, আজ পেয়েছি একটি, টোটাল তিনটি Visa আমরা পেয়েছি। এই সৌভাগ্যবান ব্যক্তিদের নাম আমি এক এক করে ঘোষণা করছি। শুরুতেই যিনি সৌভাগ্যবান ব্যক্তি তার নাম হচ্ছে নাজমুল ইসলাম। নাজমুল ইসলাম ভাই, আপনি Visa পেয়েছেন। এটি হচ্ছে আপনার ভিসার কপি, এটি হচ্ছে স্টাম্পিং Visa, স্টিকার Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা, আপনি বেলারুশের স্টাম্পিং Visa পেয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি শাকিল মোল্লা। এটি হচ্ছে শাকিল মোল্লা ভাইয়ের ভিসার copy, stamping visa, sticker visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। শাকিল মোল্লা ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম হচ্ছে ফারুক হোসেন। এটি হচ্ছে ফারুক হোসেন ভাইয়ের Visa, এটা হচ্ছে স্টাম্পিং Visa, স্টিকার Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। ফারুক হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আগের ভিডিওতে আমরা ফারুক হোসেন এবং শাকিল মোল্লা ভাইয়ের নাম ঘোষণা করেছিলাম, কিন্তু তাদের ভিসার কপি অর্ধেক আমরা দেখাতে পারিনি। আজ আমরা তাদের ফুল কপি, পুরো পেজ আমরা পেয়েছি, এই জন্য আমরা এই নামগুলো পুনরায় বলেছি। দর্শক, যারা Belarus যেতে চান, স্টাম্পিং Visa, স্টিকার Visa লাভ করে ম্যান পাওয়ার করে যেতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি বেলারুশের ভিসাটি লাভ করবেন এবং কতদিন সময় লাগবে, যাওয়ার পর কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে, এটি কি অনলাইন Visa না স্টাম্পিং Visa না স্টিকার Visa, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।